শিক্ষার্থী, আজকে লাইভ ক্লাসে আমরা শিখব হলো কিভাবে আমাদের একটা নতুন সংখ্যা পদ্ধতি তৈরি করে। দেখো, আমরা সবাই তো জানি আমাদের যে সংখ্যা পদ্ধতি এটা দুই প্রকার, এই জিনিসগুলো প্রত্যেকে আমাদের আগে থেকে জানা। কিন্তু এর বাইরেও আমাদের পরীক্ষায় প্রশ্ন দিতে পারে, রহিম স্যার নতুন একটি সংখ্যা পদ্ধতি আবিষ্কার করছে। এখন এরকম নতুন সংখ্যা পদ্ধতি আবিষ্কার করার কথা বললে ওইগুলার অঙ্কগুলো আমরা কিভাবে করব, বা একটা নতুন সংখ্যা পদ্ধতি আবিষ্কার আমরা এটা কিভাবে, মানে একটা নতুন সংখ্যা পদ্ধতি আমরা কিভাবে তৈরি করি, এই জিনিসটা শিখবো। পাশাপাশি আমাদের নতুন যে কোনো সংখ্যা পদ্ধতি থেকে একটা সংখ্যায় আরেকটা সংখ্যায় কিভাবে রূপান্তর হবে, এই জাতীয় অঙ্কগুলো আজকের ক্লাসে আমি তোমাদেরকে শিখাবো। এখন দেখো, আমরা সবাই জানি সংখ্যা পদ্ধতি দুই প্রকার, পজিশনাল, নন পজিশনাল। পজিশনাল চার প্রকার, দশমিক, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল। আর আমরা কোনো একটা সংখ্যাকে মূলত চিনি হলো তার বেস দ্বারা। কোনো সংখ্যার নিচে দশ থাকলে আমরা বলছি দশমিক, দুই থাকলে বাইনারি, আট থাকলে অক্টাল, ষোলো থাকলে হেক্সাডেসিমাল, ঠিক কিনা? এখন আসলে একটা জিনিস দেখো, আমাদের এই সংখ্যাগুলোর আরেকটা নাম আছে, যেরকম দশমিক বা ডেসিমেল বলি না, এটা বেস দশ না, বেসের বাংলা হলো ভিত্তি। বেস মানে কি? ভিত্তি। বয়সের বি, ছয়শের টি, ভিত্তি, বুঝছো? আসলে দেখো, এই দশমিক সংখ্যাটার আরেক নাম হলো দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি। কি কত ভিত্তিক? দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি। দেখো, এটা দুই না, এটাকে বলে বাইনারি না, এটাকে আমাদের বলবে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি, আট ভিত্তিক সংখ্যা পদ্ধতি, ষোলো ভিত্তিক সংখ্যা পদ্ধতি। এখন দেখো, কোন একটা সংখ্যার বেসটা কিভাবে নির্ধারণ করা হয় আগে বুঝো। দেখো, এই দশমিকের শূন্য থেকে নয় পর্যন্ত কয়টা সংখ্যা আছে? দশটা। কোন একটা সংখ্যা পদ্ধতিতে মোট যতগুলো সংখ্যা থাকে তা হলো তার বেস। দশমিকের শূন্য থেকে নয় পর্যন্ত দশটা সংখ্যা আছে, তার বেস হলো দশ। বাইনারিতে শূন্য এবং এক দুইটা সংখ্যা আছে, তার বেস দুই। অক্টালে শূন্য থেকে সাত পর্যন্ত আটটা সংখ্যা আছে, তার বেস আট। হেক্সাডেসিমালে শূন্য থেকে এক পর্যন্ত ষোলোটা সংখ্যা আছে, তার বেস ষোলো। এখন আমি যদি তোমাকে সহজভাবে বলি, বেসটাকে আমরা অন্যভাবেও বলতে পারি। দেখো, এখানে আমাদের সংখ্যাটা আছে নয় সর্বশেষ, দেখো তার বেস হলো দশ, এক বেশি। সংখ্যা আছে দুই, তার তার বেস কত হয়েছে? সংখ্যা আছে এক, তার বেস হয়েছে কত? দুই, এক বেশি। সংখ্যা আছে সাত, তার বেস হয়েছে বেস হয়েছে কত? আট। এখন দেখো, সংখ্যা আছে এক মানে পনেরো লাস্টে, পনেরো হলে বেস কত হয়েছে? ষোলো। তার মানে একটা সংখ্যা পদ্ধতিতে সর্বশেষ সংখ্যা যেটা থাকে তার থেকে এক বেশি হলো তার বেস। এখন দেখো, আমাদের একটা সংখ্যা পদ্ধতি মনে করো আমরা নতুন তৈরি করছি, এটাতে আমরা সংখ্যা দিচ্ছি শূন্য, এক, দুই, তিন, চার। তাহলে এটার বেস কত হবে? সংখ্যাটা কত আছে? চার না? তাহলে এটা হবে পাঁচ ভিত্তিক সংখ্যা। কয় ভিত্তিক?
তার বেস হবে পাঁচ। যদি পাঁচ থাকতো তার বেস হইতো কত? ছয়, মানে এক বেশি হবে। অথবা তুমি যদি কোনো এখানে দেখো তিন দুই কত, পাঁচটা সংখ্যা আছে, তখন দেখো এই সংখ্যার ক্ষেত্রে আমার বেস হবে পাঁচ এবং এটাকে আমরা বলবো পাঁচ ভিত্তিক সংখ্যা। কত ভিত্তিক? পাঁচ ভিত্তিক। এখন তুমি দেখো তুমি কিন্তু সাত ভিত্তিক সংখ্যাও তৈরি করতে পারবা, সিম্পল। তুমি যদি সাত ভিত্তিক একটা সংখ্যা বেস দাও সাত, তাহলে সাত ভিত্তিক, তাহলে এখানে সংখ্যা কত থাকবে? সাতের চেয়ে এক কম। তাহলে সংখ্যাগুলো কি হবে দেখো, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয়, মানে বেস যত হবে তার থেকে সংখ্যাটা কি থাকবে? এক কম থাকবে। এইভাবে আমাদের নতুন নতুন কি তৈরি করা যায়, সংখ্যা তৈরি করা যায়। আমি তোমাদেরকে একটু বোর্ড থেকে একটা প্রশ্ন দেখাই, খেয়াল করো, আমরা এগুলোর অঙ্ক শিখবো, ঠিক আছে? তার আগে আমি বোর্ড থেকে তোমাদেরকে একটা প্রশ্ন দেখাই দুই হাজার তেইশ সালে। দেখো দেখো দেখো, এই এটা হলো আমাদের যশোর বোর্ড দুই হাজার তেইশ, দেখা যাচ্ছে? দেখো এখানে কি বলছে, দেখো আমাদের তিন নম্বর সৃজনশীলটা দেখো কি বলছে, স্যার আইসিটি ক্লাসে দুজন ছাত্রকে নতুন দুটি দশমিক সংখ্যা লিখতে বলে, একজন তেষট্টি আর একজন সত্তর লিখলো। তখন স্যার বলল আমি zero one two three four দিয়ে নতুন একটি সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছি। এখন দেখো আমরা এরকম নতুন কোনো আবিষ্কারের কথা কি আমাদের বইতে আছে? না, কিন্তু প্রশ্ন কিন্তু দিয়ে দিচ্ছে। তখন এখন এটা কয় ভিত্তিক সংখ্যা পদ্ধতি, রূপান্তর টুপান্তর কি করবা? দেখো আমাদের গরুর গতি কি বলছে, টু এফ সি সংখ্যাটিকে স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। এখন স্যারের নতুন সংখ্যা পদ্ধতি তোমাকে নাম দিতে হবে না। দেখো এটা কত পর্যন্ত আছে? চার। তাহলে এটা তুমি কি কত ভিত্তিক ধরবা? পাঁচ ভিত্তিক, বুঝছো? এখন এই পাঁচ ভিত্তিক তুমি নতুন কিভাবে একটা সংখ্যা পদ্ধতি ধরবা বা তৈরি করবা, এই জিনিসটা কি বুঝছি? হ্যাঁ, মনে করো যদি নর্মালি সংখ্যা দিই, সংখ্যা আমি চার দিছি, তাহলে তার বেস হবে পাঁচ, পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতি। যদি সংখ্যা দিয়ে আমি ছয়, তাহলে হবে সাত। পাঁচ দিলে কয় ভিত্তিক? ছয় ভিত্তিক, বুঝছি না? এখন এই সংখ্যাগুলার রূপান্তরগুলো আমরা কিভাবে করব, ঠিক আছে? মনে আছে আমরা টোটাল আমি তোমাদেরকে এই যে রূপান্তরের এর আগে বেশ কয়েকটা ক্লাস করাই আসছি। প্রথম দুইটা ক্লাসে আমরা শিখেছি, প্রথম ক্লাসে শিখেছি বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, হেক্সাডেসিমাল থেকে দশমিক এক। আর দুই নম্বর ক্লাসে শিখেছি দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমাল। এই দুইটা রূপান্তর যদি পারো তাহলে তুমি যে কোনো এরকম যে কোনো রূপান্তর তুমি কি করতে পারবা, নিজে নিজে করতে পারবা। কিভাবে দেখো, প্রথমে আমি তোমাদেরকে দেখাই। আমরা মনে করো একটা সংখ্যা ধরলাম পাঁচ ভিত্তিক, কয় ভিত্তিক? পাঁচ ভিত্তিক। আমাকে দিল three four three four two পাঁচ ভিত্তিক বেস পাঁচ, ঠিক আছে, ইকুয়াল টু, খেয়াল করো, বা ইকুয়াল টু আমাকে নিল দশমিক, মানে আমাদের এই সংখ্যাটার যদি আমরা নাম দিই তাহলে এটার নাম কি হবে? এটার নাম হবে দেখো পাঁচ ভিত্তিক সংখ্যা থেকে দশমিকে রূপান্তর। পাঁচ ভিত্তিক সংখ্যা থেকে কোথায় রূপান্তর? দশমিকে রূপান্তর। তো এটা কিভাবে? দেখো মনে আছে আমাদের আগের এক নাম্বার ক্লাস, বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, হেক্সাডেসিমাল থেকে দশমিকের নিয়ম। আমরা কি করতাম? সর্বপ্রথম এখানে যে সংখ্যাটা থাকতো থ্রি ফোর টু সংখ্যাটা লিখতাম, মনে আছে কিনা? লেখার পর আমরা প্রত্যেকটা সংখ্যার নিচে দাগ দিতাম টু ফোর থ্রি, প্রত্যেকটার সাথে গুণ চিহ্ন। আমি কোথায় থেকে যাচ্ছি? পাঁচ ভিত্তিক, ঠিক না? তাহলে বেস কত? পাঁচ। তাহলে প্রত্যেকটার সাথে পাঁচ গুণ দিই, বুঝতে পারছি? তো গুণ দিলে সবার উপরটাতে পাওয়ার হিসাবে বসবে জিরো, সবার উপরটাতে পাওয়ার কি জিরো, এরপরটা ওয়ান, এরপরটা টু। দেখো আগে আমরা যখন অক্টাল থেকে দশমিকে যাইতাম তখন আট গুণ করতাম, এখন পাঁচ ভিত্তিক থেকে যাচ্ছি পাঁচ গুণ করব, ছয় ভিত্তিক থেকে গেলে ছয়, চার ভিত্তিক থেকে গেলে চার, বুঝতে পারছি? এবার আমরা এই গুণ করে করে মানগুলো লিখবো, মানগুলো লিখলে এটা আসবে দুই, এটা চার পাঁচা বিশ, পঁচিশ, তিন পঁচিশ কত? পঁচাত্তর, যোগ করলে কত আসে? পঁচানব্বই দুই কত? সাতা নাইনটি সেভেন। এ দেখো নাইনটি সেভেন দশমিক। দেখো এই যে আমাদের আগে আমরা বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক, হেক্সাডেসিমাল থেকে দশমিকের যে নিয়মটা, এই নিয়মটা পারলে আমাদের এরকম তোমাকে নতুন যে কোনো সংখ্যা পাঁচ ভিত্তিক, ছয় ভিত্তিক, তিন ভিত্তিক, দুই ভিত্তিক, চার ভিত্তিক, যে কোনো সংখ্যায় রূপান্তর করলে তুমি পারবা না? পারবা কি না? এখন এটা যদি পারি, এরপরে দেখো তোমাকে মনে করো না আমাদের আবার এরকম দিল যে দেখো এটা তো একটা অঙ্ক, দশমিক থেকে দশমিক থেকে পাঁচ ভিত্তিক, দশমিক থেকে কত ভিত্তিক? পাঁচ ভিত্তিক। তাহলে এটার রূপান্তরটা কেমন হবে? দেখো আমাদেরকে এই নাইন এই এই প্রশ্নটাই দিল নাইনটি সেভেন দশমিক ইকুয়াল টু পাঁচ ভিত্তিক। তো দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমালে যাওয়ার সময় আমরা কি করতাম? দশমিক সংখ্যাটাকে অন্য যে সংখ্যা নিতাম তার বেসটা দিয়ে ভাগ করতাম, ভাগ করে ভাগ করলে নিচে ভাগশেষ ডানে, এরপরে ভাগ করতে করতে ততক্ষণ পর্যন্ত ভাগ করতাম যতক্ষণ পর্যন্ত না এটা জিরো হয়, জিরো হলে নিচ থেকে উপরের দিকে উত্তর লিখে দিতাম, মনে আছে কিনা? সেম ভাবে এখন জাস্ট ওই তুমি যখন অক্টালে যেতে আট আট দিয়ে ভাগ হইতো, এখন কত দিয়ে ভাগ হবে? পাঁচ, পাঁচ দিয়ে ভাগ দাও পঁচানব্বই, উনিশ বার যায়, কতবার? উনিশ না?
কতবার যাবে রে?
সাতানব্বই।
ও সরি, এটা আমাদের সাতানব্বই হবে, নাইনটি সেভেন। কতবার যাবে? উনিশ। ভাগশেষ কত হবে? দুই। এরপর আবার ভাগ দাও, তিন পাঁচ পনেরো, ভাগশেষ কত? চার। এখন দেখো পাঁচের চেয়ে তিন ছোট না, সামনে শূন্য পিছনে তিন, পিছনে কত? এখানে তিন আছে, তিন। তখন সবার নিচের সংখ্যাটাকে আমরা কি বলি? এমএসবি। উপরটাকে কি বলি? এলএসবি। তখন দেখো সুতরাং নাইনটি সেভেন দশমিক ইকুয়াল টু কত? থ্রি ফোর টু কি পাঁচ ভিত্তিক। দেখো আমরা যেটা করলাম, একটা পাঁচ ভিত্তিক সংখ্যাকে দশমিকে নিলাম, আসলো নাইনটি সেভেন। আবার নাইনটি সেভেন কে পাঁচ ভিত্তিক সংখ্যায় নিলাম, আসলো থ্রি ফোর টু। তার মানে আমাদের অঙ্কটাই কোনো ভুল নাই, বুঝাই যাচ্ছে, ঠিক না? এখন একটা জিনিস দেখো, আমরা তো এই নতুন একটা সংখ্যা পদ্ধতি থেকে দশমিক বা দশমিক থেকে নতুন একটা সংখ্যা পদ্ধতি রূপান্তর করছি, কিন্তু দশমিকের বাইরেও তো আমার তিনটা সংখ্যা পদ্ধতি আছে, আছে না? মূল, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল। তো এই সংখ্যাগুলাই যদি আমাকে রূপান্তর করতে বলে তখন কিভাবে করব? পাঁচ ভিত্তিক সংখ্যাকে হেক্সাডেসিমেলে রূপান্তর কিভাবে করব, অথবা হেক্সাডেসিমেলকে পাঁচ ভিত্তিক সংখ্যায় রূপান্তর। তো এরকম বললে দেখো এই অঙ্কগুলো আমাদের সরাসরি কি করা যায় না, রূপান্তর করা যায় না। তখন এখানে আমাদেরকে একটা কি করতে হয়, ছায়া কোডিং ইউজ করতে হয়। এরকম একটা জিনিস দেখো, মনে আছে আমাদের অক্টাল থেকে হেক্সাডেসিমেল বা হেক্সাডেসিমেল থেকে অক্টালে কি হয় না, রূপান্তর হয় না। তখন আমরা এই রূপান্তরগুলো কিভাবে করছিলাম মনে আছে তোমাদের? আমাদের যখন এই সংখ্যাগুলোর রূপান্তর হইতো না তখন আমরা এই রূপান্তরগুলো কিভাবে করছিলাম? এই যে দেখো আমি তোমাদেরকে বলি, পাঁচ ভিত্তিক বা যে কোনো নতুন সংখ্যা থেকে তোমাকে অঙ্কটা বলবে যে বাইনারি, অক্টাল বা হেক্সা ডেসিমেলে রূপান্তর করার জন্য, এটা দুই দশ হবে, ঠিক আছে, হেক্সা ডেসিমেলে কি করার জন্য, রূপান্তর করার জন্য। তো এই ক্ষেত্রে তুমি করবা কি, ঠিক না? ডিরেক্টলি তো রূপান্তর হবে না। আবার এইটাও বলতে পারে, দেখো আবার এইটাও বলতে পারে যে বাইনারি অক্টাল হেক্সাডেসিমেল থেকে পাঁচ ভিত্তিক। দেখো এরা কিন্তু কি বলতে পারে, পরস্পর রূপান্তর বলতে পারে। বলতে পারে বাইনারি থেকে পাঁচ ভিত্তিক, অথবা বলতে পারে পাঁচ ভিত্তিক থেকে বাইনারি। বুঝো নাই? পাঁচ ভিত্তিক থেকে অক্টাল অথবা অক্টাল থেকে পাঁচ ভিত্তিক, হেক্সাডেসিমাল থেকে পাঁচ ভিত্তিক বা পাঁচ ভিত্তিক থেকে হেক্সাডেসিমাল। এখন একটা জিনিস দেখো, পাঁচ ভিত্তিক থেকে দশমিক, দশমিক থেকে পাঁচ ভিত্তিক, এই দুটোটা পারো না? এটা যদি পারো তখন তুমি ওই মনে আছে না আমরা যে বাইনারি অক্টাল থেকে হেক্সাডেসিমাল বা হেক্সাডেসিমাল থেকে অক্টাল রূপান্তর হয় না, তখন আমরা বাইনারিকে নিয়ে আসছিলাম, মনে আছে কিনা? তখন আমরা কি করতাম, আগে সংখ্যাটাকে অক্টাল সংখ্যাটাকে আগে বাইনারি নিতাম, বাইনারি থেকে কোথায় নিতাম? হেক্সাডেসিমাল। মনে আছে কিনা তোমাদের? ঠিক এখানে সেম কাজটা ইউজ করে কিভাবে একটা জিনিস দেখো, তোমাকে যেটাতেই রূপান্তর করতে বলুক না কেন রূপান্তর করা যাবে না। তখন তুমি এই সংখ্যাটাকে পাঁচ ভিত্তিকে বলুক আর যেটা বলুক, এটাকে আগে নিয়ে যাবা দশমিক। কিসে নিয়ে যাবা? দশমিক। দেখো দশমিক, এই সংখ্যাটাকে আগে তুমি দশমিকে রূপান্তর করবো, এরপর দশমিক থেকে তোমাকে যেটা বলবে ওইটাতে নিয়ে যাবে। আগে ওই হেল্পিং মানে কি, আগে কোথায় যাবে? দশমিক। আবার তোমাকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল থেকে পাঁচ ভিত্তিকে বলবে, তুমি আগে এগুলাকে ওইটাতে না নিয়ে নিয়ে যাবা দশমিকে। কিসে নিয়ে যাবা? দশমিক। পরে দশমিক থেকে ওইটা। এখন দেখো তুমি পাঁচ ভিত্তিক থেকে দশমিক বা নতুন যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাইতে পারো না, পারো কিনা? আবার ওই দশমিক থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল থেকে দশমিকে যাইতে পারো না, পারো কিনা? আবার দেখো দশমিক থেকে পাঁচ ভিত্তিকে যাইতে পারো না। মোট কথা হলো আমি তোমাদেরকে একটা জিনিস দেখি, তোমাকে বলতেছে পাঁচ ভিত্তিক থেকে অক্টাল, পাঁচ ভিত্তিক থেকে কোথায়? অক্টাল। একটা জিনিস দেখো, আমাকে সংখ্যাটা দিল এই যে এটাই দিল three four two octal equal to sorry three four two পাঁচ ভিত্তিক, কত ভিত্তিক? পাঁচ ভিত্তিক ইকুয়াল টু অক্টাল। আমার সরাসরি পাঁচ ভিত্তিক থেকে কোথায় যাওয়া যায় না? অক্টালে যাওয়া যায় না। তখন এই আমি এই পাঁচ ভিত্তিক সংখ্যাটাকে নিয়ে যাব থ্রি ফোর টু, এটাকে পাঁচ ভিত্তিক অক্টালে না নিয়ে নিয়ে যাব দশমিকে। কিসে নিয়ে যাব? প্রত্যেকটার সাথে গুণ চিহ্ন পাঁচ জিরো, এটা দুই বিশ পঁচাত্তর যোগ করলে কত? নাইনটি সেভেন দশমিক। এই দশমিকটাকে কিসে নিয়ে যাব আমি? কয় ভিত্তিকে? আমার আট অক্টালে নিয়ে যাইতে বলছে না, তখন এই নাইনটি সেভেন দশমিককে আমি নিয়ে যাব অক্টালে। কিসে নিয়ে যাব? অক্টালে। দেখো আট ভাগ নাইনটি সেভেন, আট এগারো অষ্টআশি ভাগ শেষ আট আট বারো ছিয়ানব্বই, সরি বারো বার যাবে, আট বারো ছিয়ানব্বই ভাগ শেষ হবে কত আমার? এক। আট দিয়ে ভাগ দিলে আট থেকে আট ভাগ শেষ চার। ঠিক আছে, এটা একটু উপরে তুলি। একটা জিনিস দেখো, এরপর ভাগ দিলে আটের চেয়ে এক ছোট, সামনে শূন্য পিছনে এক, এম এস বি নিচেরটা কি এল এস। তখন দেখো সুতরাং থ্রি ফোর টু পাঁচ ভিত্তিক ইকুয়াল টু ওয়ান ফোর ওয়ান, মানে সংখ্যাটাকে আগে আমরা কিসে নিয়ে যাব, ওই এইখানে মধ্যস্থতাকারী হলো দশমিক, বুঝছো? আগে তোমাকে আবার পাঁচ ভিত্তিক থেকে অন্য সংখ্যা যেতে বলুক বা অন্য সংখ্যা থেকে পাঁচ ভিত্তিকে আসতে বলুক, আগে সংখ্যাটাকে আমরা কিসে নিয়ে যাব? দশমিক, পরে দশমিক থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল যেটাতে বলুক ওইটাতে নিয়ে যাও। কিরকম একটা জিনিস দেখো, আমাদের এখানে যে বোর্ডের প্রশ্নটা দিছিল, এই প্রশ্নটা করলে তোমরা আরো ভালো বুঝবা, ঠিক আছে? এটা তুলিও, আমি একটু করে দিব দেখাবো। দেখো তোমাদেরকে এরকম দিছে, দেখো টু এফ সি হেক্সাডেসিমাল সংখ্যাটাকে স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে কি ওয়ান টু থ্রি ফোর, ঠিক না? তার মানে এটা পাঁচ ভিত্তিক। তার মানে আমাদের প্রশ্নটা দাঁড়ায় হলো two F C hexadecimal equal to কত ভিত্তিকে যাবে? পাঁচ ভিত্তিক। তো এখন আমরা যদি এটার রূপান্তরটা করি হেক্সাডেসিমাল থেকে, এই যে দেখো এখন কিন্তু আমাদের এইটাতে দাঁড়ায়, এটাতে দাঁড়ায়, ঠিক না? এই যে হেক্সাডেসিমাল থেকে পাঁচ ভিত্তিকে যাচ্ছে, যাওয়া যাবে না, আগে কিসে যাবে? দশমিক, পরে দশমিকটা কোথায় যাবে? পাঁচ ভিত্তিক। তখন দেখো এই হেক্সাডেসিমাল থেকে দশমিকে যেতে পারি না আমরা, টু এফ সি, প্রত্যেকটার নিচে দাগ, সি এফ টু, সি মানে বারো, এফ মানে পনেরো, ইন্টু ইন্টু ষোলো to the power zero equal to বারো, ষোলো to the power one into ষোলো স্কোয়ার, গুণ করলে এটা কত আসবে? দুইশো চল্লিশ, আর এটা দুইশো ছাপ্পান্ন দুগুণে কত? পাঁচশো বারো, যোগ করলে কত রে আসে? সাতশো চৌষট্টি দশমিক। কত আসে? সাতশো চৌষট্টি দশমিক। এই দশমিকটাকে আবার কিসে নিতে হবো?
পাঁচ
পাঁচ ভিত্তিক। তখন দেখো সেভেন সিক্স ফোর দশমিক ইকুয়াল টু পাঁচ ভিত্তিক পাঁচ, সাতশো চৌষট্টি, কত বাদ যাবে? একশো বাউন্ন বার মনে হয়, দেখো তো একশো বাউন্ন, বাকিশেষ কত?
একশো বান্ন আট আট
হ্যাঁ আট হবে না, অন্য চার হবে মনে হয়। ভাগ দাও তিরিশ বার, ভাগ শেষ দুই, পাঁচ ছয় তিরিশ, ভাগ শেষ জিরো, একবার যায় ভাগ শেষ এক, পাঁচের চেয়ে এক ছোট, সামনে শূন্য পিছনে এক। সমান নিচেরটাকে আমরা কি বলি? এমএসবি, উপরটাকে কি বলি? এলএসবি। দেখো সুতরাং এটার আনসার কত? Two F C hexadecimal equal to one one zero two four কে পাঁচ।
বুঝছো? এইভাবে। এবার একটা জিনিস দেখো, তোমাকে সংখ্যা যদি দেয় চার, তখন চার হবে, তিন হলে তিন, দুই হলে দুই, যত ভিত্তিক দিবে তত ভিত্তিক এই সেম ভাবে অঙ্ক করা সম্ভব। তো আমি আজকের ক্লাসে তোমাদেরকে যেটা শেখানোর চেষ্টা করলাম কিভাবে আমাদের একটা নতুন সংখ্যা পদ্ধতি তৈরি করে, এবং এটার রূপান্তরগুলো আসলে এই মাঝের জায়গাটা ছাড়া কোনো ওয়ে নাই, কারণ তুমি এটা ডিরেক্টলি রূপান্তর পাবা না। পাঁচ ভিত্তিককে দেখবা অন্য সংখ্যা দেখবে, ওইটাকে আগে দশমিকে নিবা, পরে দশমিক থেকে অন্য যেটাই বলবে ওইটাই তুমি কি করবা, রূপান্তর করে দিবা। আর কোন সংখ্যা চিনবা কিভাবে, সংখ্যা যত দেওয়া থাকবে তার চেয়ে এক বেশি হলো তার বেস, অথবা যদি তোমাকে বলে ছয় ভিত্তিক সংখ্যা, তাহলে তুমি বুঝে নিবে এখানে সংখ্যা কত পর্যন্ত আছে, পাঁচ পর্যন্ত। ঠিক আছে তাহলে।